বন্ধুরা দেখো, শুধু জায়গাটা খুব সুন্দর লাগছে, বকখালি সমুদ্র সৈকত। আর এরকম কিন্তু বিশাল বড় বড় ঢেউ আসছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে। হুম, প্রচুর মাছের দোকান এখানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে আর নতুন ব্লগে। আজকে আমি যাচ্ছি একটু সুন্দর সমুদ্র সৈকত বকখালি, তারই উপরে আপনাদের ভিডিও করবো। আর আমি কিন্তু আজকে একা নেই, আজকে আমার সাথে রয়েছে কিন্তু আমাদের রবিদা। এই যে রবিদা, রবিদা একটু হাই বলে দাও। হুম, তা আমি রয়েছি এখন বালিগঞ্জ স্টেশনে। আর এই শিয়ালদা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই বালিগঞ্জ স্টেশনে আমার বাড়ির কাছে বলে আমি বালিগঞ্জ স্টেশন থেকেই যাবো। আর আমাদের ট্রেন আছে কিন্তু পাঁচটা পঁচিশে। আর এরপরেও যদি আপনারা যেতে চান সাতটা পনেরো এবং নটা ষোলোর ট্রেনও আছে। এই ট্রেন করে আপনাদের নামখানা নামতে হবে। নামখানা থেকে অটো বা টোটো বা ম্যাজিক ভ্যান বা বাসে করেও আপনারা বকখালি পৌঁছাতে পারেন। তো চলুন দেখা হবে একদম সেই নামখানা স্টেশনে। আজকে যাত্রা শুরু করছি আমরা বকখালির উদ্দেশ্যে, আর দেখা হবে সেই নামখানা স্টেশনে আপনাদের সাথে। ওখানে গিয়েই কথা হবে আপনাদের সাথে, আর ঘোরার ভিডিওটাও আপনাদের ভালোভাবে দেখাবো। আর কীরকমভাবে হোটেল নিতে হবে, কী নিতে হবে এবং কোথায় থাকবো, সব কিছু আপনাদের ডিটেলস এবং সাইট সিনটাও পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক নামখানার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে সেই লক্ষ্মীকান্তপুর স্টেশন। এখানে কিন্তু ট্রেনটা অনেকক্ষণই দাঁড়াবে, মিনিমাম কুড়ি মিনিটের মতন দাঁড়ায় এখানে এই স্টেশনে। আপনারা যদি মনে করেন এখানে কিন্তু অনেক খাবারের দোকান আছে। হ্যাঁ, এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর এখানে কিন্তু এরকম অনেক দোকান আছে যেখান দিয়ে আপনারা খাবার দাবারও খেতে পারবেন, এখান দিয়ে খেয়ে নিতে পারেন। আর না হলে একদম সেই নামখানা দিয়ে খেতে হবে গিয়ে নেমে। তো চলুন একটু আগে দেখাচ্ছি।
আর এই দেখো নামখানা থেকে ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখন শিয়ালদার উদ্দেশ্যে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই নামখানা থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেনটা শিয়ালদার উদ্দেশ্যে। এই হচ্ছে নামখানা স্টেশনে বাইরে বেরিয়ে গেলাম। আর এইখানে বাইরে বেরিয়ে দেখো এখানে প্রচুর অটো টোটো সব রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এরা মৌসুনি আইল্যান্ড এবং বকখালি সব জায়গার জন্যই যায়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ প্রচুর অটো টোটো আছে। তো আমরা এখান থেকে উঠবো না, আমরা একটু বাইরের দিকে যাব, মেইন রাস্তার দিকে। ওখান দিয়ে গিয়ে আমরা ওখানেও পাবো। তো চলো আমরা একটু মেইন রাস্তার দিকে যাচ্ছি, ওখানে গেলেও তোমরা দেখতে পারবে। এই হচ্ছে মেইন রাস্তা। আর এইখান থেকে কিন্তু তোমরা এরকম ম্যাজিক ভ্যান, গাড়ি এবং টোটো, অটো সব পাওয়া যাবে। টোটো কত করে নিচ্ছেন?
পঞ্চাশ টাকা করে নিচ্ছি।
টোটো পঞ্চাশ, আর অটোতে গেলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তো অটোতে চল্লিশ আর টোটোতে পঞ্চাশ। তো তোমরা যেটা হয়, আর বাসে গেলে তোমার তিরিশ টাকা করে পড়বে। তো তোমরা যেটা মনে হয় সেটা যেতে পারো। তো আমরা টোটোতেই যাচ্ছি, এই দাদার টোটোতে। হুম, এই দাদার টোটোতেই যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, অবশেষে আমরা বকখালি এসে পৌঁছালাম। তা এই যে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু প্রচণ্ড জমজমাট। হুম, আর এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, প্রচুর দোকান রয়েছে। হ্যাঁ, আর এই যে মামাকেও দেখতে পাচ্ছি। মামা, হ্যাঁ, তো মোটামুটি এখন আমরা একটু টিফিন করব, করে তারপর আমরা কিন্তু হোটেল খুঁজবো। আমাদের কিন্তু হোটেল কোনো কিছু বুক করা নেই। হ্যাঁ, আমরা এখানে এসে হোটেল খুঁজবো। হ্যাঁ, হোটেল খুঁজে তারপর হোটেল বুক করবো। তা আগে চলো একটু টিফিন করে নিই, সেটা তোমাদের দেখাচ্ছি কোথায় টিফিন করা যায়। এখানে প্রচুর দোকান আছে, দেখছি। আর এরকম একটা পথের ধারে হোটেলে ঢুকলাম, আর এখানে ঢুকেই আমরা এখন টিফিন করব। এই যে হোটেলটা। আর আমাদের কিন্তু এরকম খাবার দিয়ে দিয়েছে। আমার কেমন খাবারটা ভালো? আমরা এই পেটাই পরোটা নিয়েছি আর তার সাথে তরকারি। এই খাওয়া শুরু করবো। ঘুগনি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। হুম, আমি খেয়ে দেখি কেমন লাগে খাবারটা। পরোটাটা কিন্তু ভালো, ঠিক আছে, মোটামুটি খুবই ভালো। আমার কেমন লাগছে তোর? ভালো? মামা খাচ্ছে।
পথের ধারে হোটেলে খেয়ে কিন্তু একটা আলাদাই মজা, ভালো লাগে। তোমরা যদি আসো এখানে এরকম রাস্তার ধারে হোটেলগুলোতে খেতে পারো, খাওয়ার কোয়ালিটি ভালো, খারাপ না। আর এখানে কিন্তু কোনো হোটেল আমার বুকিং করা নেই। আর এই যে দেখো এই মেন রাস্তায় এসে গেছি। হুম, এই যে রাস্তা, আর এখানে কিন্তু প্রচুর হোটেল আছে। হ্যাঁ, অনেক হোটেল দেখতে পাচ্ছি এবং সেইখানে দেখে খুঁজে হোটেল দেখতে হবে কি মামা, তাই তো? হ্যাঁ, হোটেল দেখে নিই আমরা কোন হোটেলটা সুটেবল হবে, সেই বুঝে হোটেল নেব। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, চলো যাওয়া যাক, দেখা যাক কীরকম হোটেল নেওয়া যায়। এখানে প্রচুর হোটেল আছে, দেখছি এবার। এই গলিটা দিয়ে ঢুকছি, এখানেও কিন্তু অনেক হোটেল আছে, যেমন ইন্দোপুর, আর এখানে আছে সামন্ত হোটেল, এই যে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে হোটেল মেঘালয়। আমরা কিন্তু আর একটু এগিয়ে যাই। হুম, এই যে মেঘালয় হোটেল, আর এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে যাই। আর এই গলির ভেতর কিন্তু অনেক হোটেল, এখানে যেমন আছে হোটেল নেক্সটটা, হুম, সামন্ত হোটেল, প্রচুর হোটেল আছে এই গলিতে। তা আমরা এই গলিতে এন্ট্রি হলাম এবং দেখা যাক কীরকম হোটেল পাওয়া যায়। আর আপনারা এখানে এলে কিন্তু হোটেল প্রচুর আছে, আপনারা কিন্তু দরদাম করে আপনাদের হোটেল নিতে হবে। এই দেখুন প্রচুর হোটেল এখানে। আর এই হোটেলটা আমাদের পছন্দ হলো, হোটেল নেস্ট। এই চলো এন্ট্রি হচ্ছি, দেখছি এখানে দু তিন রকম রুম আছে। আর এই যে নিচের দিকে এরকম অনেক রুম আছে, আর ওপরেও বললো অনেকগুলো রুম আছে। তা আমরা দেখে নিই একবার কীরকম রুমের পরিস্থিতি, সেই বুঝে আমরা রুম বুক করব। আমরা কিন্তু ঠিক এদিকটা দিয়ে এলাম, এই রাস্তাটা দিয়ে এলাম। আর এখানে কিন্তু প্রচুর এরকম হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ hotel Victor, hotel Nest, hotel Mona Lisa, প্রচুর এরকম হোটেল আছে। আর আমাদের কিন্তু মোটামুটি হোটেল নিলাম এই হোটেলটা, হোটেল নেস্ট, এটা মোটামুটি ভালো লাগলো হোটেলটা, খারাপ না। তো ভেতরে ঢুকছি এবং দেখাচ্ছি তোমাদের হোটেলের রুমটাও। চলো ভেতরে ঢুকছি। আর এই হচ্ছে ভেতরটা হোটেলের, দেখো দুর্দান্ত লাগছে। আর এই সামনেটা কিন্তু এরকম, এই সামনের দিকটা ঠিক এই পজিশনটা। আর এখান দিয়ে এন্ট্রি হয়ে কিন্তু আমরা এই রুমে এসেছি। আর এই হচ্ছে রুমটা, দেখো এই রুমটা মোটামুটি ঠিক আছে, রুমটা দুজনের জন্য কিন্তু অনায়াসে ঠিক আছে রুমটা, ছোট্টর ওপরে কিন্তু। আর এই বেড, এই বেডে কিন্তু অন্তত তিনজন শুয়ে পড়তে পারবে। হ্যাঁ, আর এখানে কিন্তু এরকম টিভি দেওয়া আছে একটা, আর ওপরে কিন্তু একটা ফ্যান আছে।
আর এদিকে কিন্তু একটা টেবিল রয়েছে ছোট্ট, আর এদিকে দুটো চেয়ার আছে, আর এই সামনে কিন্তু বেসিন, আর এখানে কিন্তু এরকম বেসিন আছে একটা সামনে। আর এই হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছ। ঠিক আছে, মোটামুটি চলে যাওয়ার মতন। এই ছিল রুমের পরিস্থিতি। মামা, তোমার এই রুমটা ঠিক আছে তো? মামা এদিকে তাকা, রুমটা ঠিক আছে তো মোটামুটি দুজনের পক্ষে আমাদের ঠিক আছে। এই কিন্তু সেই হচ্ছে বকখালি সি বিচ। দেখো প্রচুর পর্যটক কিন্তু এখানে এসছে, আর এরকম কিন্তু ঘোড়ায় সাওয়ারি করতে পারবে। আর এখানে কিন্তু চেয়ারও পাতা আছে, এই চেয়ারগুলোতে কিন্তু বসা যাবে, দশ টাকা করে ভাড়া। আর এই হচ্ছে সি বিচ। দেখো এগিয়ে যাচ্ছি। মামা কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, এই হচ্ছে সি বিচ। তো একটু জলে নামবো ভাবছি, জলে নেমে দেখি কেমন লাগে। আর কিন্তু প্রচুর লোক হয়েছে, সি বিচ কিন্তু ভর্তি, প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু প্রচুর লোক। এই দেখো, এই জলও বেশি আছে, আর ঢেউটা কিন্তু অনেকটা কম আছে এদিকে, ওদিকে কিন্তু বেশি ঢেউ আছে, আর একটু ওদিকে গেলে কিন্তু বেশি ঢেউ। আর এই রকম কিন্তু জল, কিন্তু প্রচুর জল এসছে আজকে, প্রচুর জল আছে। দেখো দুর্দান্ত লাগছে। আর এই জায়গাটা কিন্তু আরো খুব সুন্দর, এখানে কিন্তু এরকম বসার জায়গা করা আছে দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু এরকম একটা ওয়াচ টাওয়ার আছে, এই যে এরকম একটা ওয়াচ টাওয়ারও আছে। আর এইখানটা কিন্তু এরকম একটা বসার জায়গা করে রেখেছে। আর এইদিকে কিন্তু এরকম সমুদ্র, দুর্দান্ত লাগছে জায়গাটা। এই রাস্তার ধারে এরকম একটা হোটেল থেকে আমরা খাবার নিয়ে নিয়েছি, দুপুরের খাবার। আর এই যে খাবারে দেখো দিয়েছে মাছ, ভাত, সবজি, তরকারি সব দেওয়া আছে। আর এই যে রহিমা খাচ্ছে, রহিমা খাচ্ছিস তো? ঠিক আছে, রেডি হচ্ছে। আর আমিও খাচ্ছি। আর এই এখানে দিয়েছে মাছ ভাত দিয়েছে, আর খেয়ে দেখি কেমন রান্নাটা হয়েছে। মোটামুটি ঠিক আছে খাবারটা। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমাদের আবার সাইট সিনে বেরোতে হবে। সাইট সিনে বেরোতে হবে বলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
তো এখানে এসে তোমরা এরকম খেতে পারো, রাস্তার ধারে হোটেল কিন্তু খুবই ভালো খাবার দেয়, খারাপ না, চলে যাবে। এটা আমাদের পড়লো আশি টাকা করে। আর যদি তোমরা আরও বেশি খাও সেটাও তোমাদের পাবে, সত্তর টাকাও আছে, আশি টাকাও আছে, আবার একশো টাকাও আছে। তোমরা যে যেমন খাবে সেরকম সে অনুযায়ী খাবারের চার্জ আছে। খাবারটা খেয়ে আমরা তাড়াতাড়ি বেরোবো, খেয়ে নিই। আমরা কিন্তু এখন একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, আর রিজার্ভ করে কিন্তু আমরা যাচ্ছি এখন পাঁচটা স্পট দেখতে এখান থেকে। আর আমাদের ভাড়া পড়লো কিন্তু তিনশো টাকা। তোমরা যদি আসো এরকম দরদাম করে কিন্তু টোটো রিজার্ভ করে নেবে, আর এরকম পাঁচ চার পাঁচটা স্পট তারা ঘুরিয়ে দেখাবে। আর আমাদের এখন এই পাঁচটা স্পট দেখাবে, আমরা বাড়ির উদ্দেশ্য কিন্তু রওনা হয়েছি। আর এখানটা কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে হেনরি আইল্যান্ডে ঢুকতে গেলে। এখানে এখানে এই আর দিয়ে এই যে টিকিট কাউন্টার, কিন্তু সেই হেনরি আইল্যান্ড। আমরা কিন্তু অবশেষে হেনরি আইল্যান্ডে এসে পৌঁছেছি। আর এই যে মাঝখান দিয়ে রাস্তাটা, আর দুপাশে দেখো এরকম ম্যানগ্রোভ অরণ্য, দুর্দান্ত লাগছে। আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। বকখালি এলে কিন্তু তোমরা এই সাইট সিনগুলো করবেই, তবে কিন্তু ভালো লাগবে, নচেত বকখালি আসা কিন্তু বেকার। আর এই যে দেখো এখানে কিন্তু এরকম খাড়ি রয়েছে, যেটা জানতে পারলাম এই খাড়ির ভেতরে কিন্তু অনেক কাঁকড়া থাকে। হুম, আর এইদিকে দেখো প্রচুর এরকম ম্যানগ্রোভ অরণ্য জঙ্গল, এখানে কিন্তু কেওড়া গাছেরও জঙ্গল আছে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু এরকম একটা সতর্কীকরণ করা আছে, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি, পজ করে দেখে নেবে। আর এই হচ্ছে সেই কাঠের ব্রিজটা, এর উপর দিয়ে যেতে হবে। দুর্দান্ত জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমাদের রবিদা কিন্তু পেছনে আসছে। আর এই হচ্ছে কাঠের ব্রিজটা দেখো। আর এখন কিন্তু এখানে জলও খুব কিন্তু খাড়িতে রয়েছে, প্রচুর জল রয়েছে খাড়িতে। দেখো এই হচ্ছে হেনরি আইল্যান্ড, জায়গাটা কিন্তু দুর্ধর্ষ, কিন্তু এখানে কিন্তু স্নান করার কোনো রকম সুযোগ সুবিধা নেই, কারণ এখানে কিন্তু স্নান করা পুরোপুরি বারণ, কারণ এখানে কিন্তু প্রচুর চোরাবালি আছে। আর এই জায়গাটা দেখো দুর্দান্ত জায়গা, প্রচণ্ড ঢেউ কিন্তু সমুদ্রের। আমি কিন্তু অনেকটা দূরে আছি, তাও কিন্তু সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এইদিকে কিন্তু দেখো এরকম ম্যানগ্রোভ অরণ্য জঙ্গল, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। আর এইদিকে দেখো এরকম ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে, এটা হেনরি আইল্যান্ডের বাংলো ছিল এই জায়গাটা। আর হেনরি আইল্যান্ডটা একজন ব্রিটিশের নামেই, হেনরি সাহেবের নামে। আর এইখানটা কিন্তু তার এরকম বাংলো ছিল, সে পুরোপুরি এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো পুরোপুরি এরকম ম্যানগ্রোভ অরণ্যতে ভর্তি, চারিদিকটা দেখো পুরো ধুধু করছে সমুদ্র। বেনফিশ মৎস্য বন্দর, এই এখানে কিন্তু এলাম। আর এখানেও কিন্তু ঢুকতে কুড়ি টাকা এন্ট্রি ফি।
চলো সামনের দিকে এগোচ্ছি, দেখাচ্ছি তোমাদের। আর দেখো এখানে কিন্তু প্রচুর এরকম ট্রলার দাঁড়িয়ে আছে, এরা কিন্তু গভীর সমুদ্রে যায় মাছ তুলতে। দেখতে পাচ্ছ প্রচুর এরকম ট্রলার দাঁড়িয়ে আছে। দেখো জায়গাটা দেখো একদম প্রচুর ট্রলার। আর এদের কিন্তু এখন সব এই যে সবুজ যেগুলো দেখছো এগুলো কিন্তু পুরো জাল, সব লোড হচ্ছে, এরা কিন্তু বেরিয়ে যাবে। প্রচুর এরকম ট্রলার দাঁড়িয়ে রয়েছে। আর এটাই কিন্তু সেই বেনফিশ মৎস্য বন্দর। যেদিকে চোখ যাবে সেদিকেই কিন্তু এরকম বড় বড় ট্রলার দেখতে পাবে। জায়গাটা দেখো একবার, শুধু প্রচুর ট্রলার কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো সব জাল লোড হচ্ছে এখানে ট্রলারে, এরা কিন্তু মাছ ধরতে বেরিয়ে যাবে গভীর সমুদ্রে। তোমরা যদি জম্বুদ্বীপ যেতে চাও তাহলে এখান দিয়ে যেতে পারবে। এই বেনফিশ মৎস্য বন্দরে এখান দিয়ে কিন্তু লঞ্চ ছাড়ে জম্বুদ্বীপ যাওয়ার জন্য। তবে সংখ্যায় কিন্তু অনেকজন হতে হবে, মিনিমাম ওদের পঞ্চাশ জন হলে তবেই কিন্তু এই লঞ্চটা ছাড়বে। পঞ্চাশ জন থেকে পঁচিশ জন হতেই হবে, তবেই কিন্তু এই লঞ্চটা ছাড়বে। এই যে লঞ্চগুলো ছাড়ে, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো এগুলো কিন্তু ছাড়ে, এইগুলো কিন্তু জম্বুদ্বীপ নিয়ে যায়, এখানে ঘুরিয়ে আনে। আর এই বেনফিশ মৎস্য বন্দরেই কিন্তু তোমরা জম্বুদ্বীপ যাওয়ার পরিকল্পনা করতে পারবে যদি তোমরা গ্রুপটা অনেক বেশি থাকো, ঠিক আছে। আর এই মৎস্য বন্দরটা তোমাদের দেখালাম, বেনফিশ মৎস্য বন্দর। এখানে কিন্তু প্রচুর ট্রলারে করে মাছ আসে এবং মাছ ধরতে যায়। এখানে সামুদ্রিক মাছগুলো গভীর সমুদ্রে কিন্তু এখানে চাষিরা মাছ ধরতে যায় এই বেনফিশ মৎস্য বন্দর থেকে।
টানো তো একটু। দুলো ভিজবে, দু লোকে তো হচ্ছে না।
বন্ধুরা এখন এসে পৌঁছেছি কার্গিল বিচে। দেখো কার্গিল বিচটা দেখো, দুর্দান্ত লাগছে কিন্তু বিচটা, খুবই সুন্দর। আর তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, এই যে একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এই যে সামনেটা, এইটা হচ্ছে তোমাদের একদম জম্বুদ্বীপ। এই যে সামনে যে দ্বীপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জম্বুদ্বীপ, আর এটা হচ্ছে কিন্তু পুরো কার্গিল বিচ। কার্গিল বিচটা কিন্তু সৌন্দর্য অপূর্ব সুন্দর দেখো। আর এই বোল্ডারগুলো দেখো শুধু একবার, বিশাল বড় বড় বোল্ডার এখানে পড়ে আছে। চলো আর একটু সামনের দিকে যাই এবং তোমাদের দেখাই বিচটা, দুর্দান্ত লাগছে দেখতে।
এই যে দেখো একদম সমুদ্রের সামনে এসে গেছি, আর ওখানে কিন্তু প্রচুর ট্রলার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে জায়গাটা। এটাতেই কিন্তু কার্গিল সি বিচ, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর মেঘলা আকাশ হয়ে রয়েছে, সামান্য একটু রোদের দেখা মিলেছে এখানটায়। আর পুরো জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কার্গিল বিচটা কিন্তু অতীব সুন্দর আর খুব মানে কি বলবো তোমাদের, শান্ত সি বিচটা, খুব একটা কোলাহল নেই এই সি বিচে, খুব ভালো লাগছে, এই জন্য আরও সুন্দর লাগছে দেখতে। আর শুধু চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছি শুধু ট্রলার দেখতে পাচ্ছি, মাছ ধরার ট্রলারগুলো রয়েছে, প্রচুর ট্রলার এখানে। এই তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, প্রচুর ট্রলার ঘোরাঘুরি করছে, সব কিন্তু মাছ ধরছে। দুর্দান্ত লাগছে কার্গিল বিচটা, খুবই অপূর্ব সুন্দর লাগছে এই কার্গিল বিচটা দেখতে। পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জ, এই যে দেখতে পাচ্ছ ফ্রেজারগঞ্জ। আর এখানে এসেই কিন্তু প্রথমে দেখতে পেলাম এই মা গঙ্গা মন্দির, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মন্দিরটা, খুব কালারফুল জায়গাটা, দুর্দান্ত লাগছে দেখছি। ওপরে কিন্তু দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে এই গঙ্গা মন্দিরের ওপরে, যদিও এখন মন্দিরটা বন্ধ আছে। আর এদিক দিয়ে গেলে কিন্তু এই যে সামনেই তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রেজার সাহেবের বাংলো বাড়ি ছিল, এখন কিন্তু পুরা পুরোপুরি একদম প্রায় ধ্বংসাবশেষ। এটা দেখো, এটা কিন্তু পুরো ধ্বংসাবশেষ হয়ে গেছে। এটাই কিন্তু ছিল সেই ফ্রেজার ফ্রেজার সাহেবের বাংলো বাড়ি, পুরোপুরি শেষ হয়ে গেছে বাড়িটা, দেখো পুরো ভগ্ন প্রায়। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর, আমি যাচ্ছি খুব সুন্দর জায়গাটা দিয়ে, দুদিকে কিন্তু জল, খাড়ির মতন জল। আর এই যে সামনেই দেখালাম তোমাদের ফ্রেজার সাহেবের বাড়িটা। তো চলো সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এই যে জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, এই দুদিকে কিন্তু এরকম খাড়ির মতন রয়েছে। আর এই পাড় বরাবর কিন্তু তোমরা চলে যেতে পারবে, পুরো রাস্তাটা বাঁধানো। আর এই যে সামনে দেখো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই এরকম হাওয়া কল রয়েছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর এরকম বড় বড় কিন্তু বিশাল বড় বড় হাওয়া কল, জায়গাটা দেখো অতীব সুন্দর লাগছে দেখতে।
আর কার্গিল বিচের মতন কিন্তু এখানেও কিন্তু এরকম বিশাল বড় বড় বোল্ডার ফেলা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু স্নান করার কোনো উপায় নেই, এখানে কিন্তু স্নান হয় না, জাস্ট চোখে দেখা যাবে, দেখতে পারবে এই বিচটা, সুন্দর দৃশ্যটা খুব সুন্দর লাগছে দেখতে, জায়গাটা খুবই মনোরম। এখানেও কিন্তু অত কোলাহল নেই জায়গাটার মধ্যে, আর জলের গর্জন কিন্তু ভালোই আসছে, এদিকে দেখতে পাচ্ছ। আমাদের আরেকটু সামনে গিয়ে দেখাচ্ছি। আর ওই দূরে কিন্তু এরকম ট্রলার রয়েছে, যেটা তোমরা কার্গিল বিচেও দেখেছো, এরকম ট্রলার কিন্তু ভেসে বেড়াচ্ছে দূরে, দুর্দান্ত লাগছে দেখতে। অত ক্যামেরায় তো অতটা কিন্তু দেখা যাবে না, খালি চোখে কিন্তু আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগে দেখতে। আর বকখালির এই সি বিচে কিন্তু সন্ধেবেলাটা খুবই ভালো লাগে, এই মনোরম পরিবেশ। আর এখানে কিন্তু প্রচুর এরকম দোকানপাটও আছে। কি মামা, তাই তো? মামাও এসছে আমার সাথে। এখন বেরিয়েছি আমরা এই বকখালি সি বিচের দিকে যাচ্ছি সন্ধেবেলা, দেখছি কেমন লাগছে জায়গাটা, খুবই ভালো লাগছে। আর প্রচুর দোকানপাট, চলো তোমাদের দেখাচ্ছি। সামনে কিন্তু এরকম একটা মন্দিরও আছে, গৌরাজের মন্দির। আর এদিকে দেখো এরকম প্রচুর দোকানপাট, দেখছো প্রচুর দোকান আছে। আর এই গাড়িগুলোও কিন্তু এরকম বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু এরকম একশো টাকা রেট এই জানলাম। আর এই প্রচুর দোকান আছে কিন্তু এদিকে দুদিকে। আর এখানটা দেখো এরকম গাড়িগুলো কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে চড়ার জন্য। কেন ভাড়া কী দাম আছে দাদা এটা?
একশো টাকা করে।
একশো টাকা করে ক ঘন্টার জন্য?
হ্যাঁ, ঘন্টা নয়, আমাদের রাউন্ড সিস্টেম, দুবার যাবে দুবার আসবে।
তাহলে ও মানে দুবার, ও রাউন্ড সিস্টেম, মানে দুবার যাবে দুবার আসবে।
হ্যাঁ,
ও এই গাড়িগুলো একশো টাকা ভাড়া, দুবার যাবে দুবার আসবে। বেশ ভালোই দেখতে, বাচ্চাদের কিন্তু খুব মনোরম লাগবে। আর এই কিন্তু হচ্ছে বকখালি সি বিচ। সন্ধেবেলা বকখালি সি বিচটা দেখো, প্রচুর খাবারের স্টল এখানে, প্রচুর রকম দোকান, দেখো প্রচুর দোকান। এই যে এখানে ভুট্টা, ফুচকা, পাপড়ি চাট, সব রকম দোকান আছে এখানে। বকখালি এলে ফুচকা থাকবে না এরকম কখনো হয় না, ফুচকা তো থাকতেই হবে। আর এরকম প্রচুর দোকান দেখতে পাচ্ছ, প্রচুর স্টল। সন্ধেবেলার জন্য কিন্তু এখানে এরকম চেয়ারের ব্যবস্থা আছে। আর এরকম সামনে কিন্তু এরকম মকটেলও আছে, দেখো এরকম মকটেলের দোকান আছে, দই লস্যি, মিল্কোস, আইসগোলা, মকটেল সবই রকম রয়েছে। এখানেও কিন্তু এরকম দোকান আছে। আর আইসক্রিম পর পর লাইন দিয়ে এরকম দোকান আছে। আর বকখালিতে এলে কিন্তু এরকম টাটকা মাছ ভাজা পাবে, দেখো প্রচুর মাছের স্টল এখানে, বিভিন্ন রকম মাছ আছে।
হুম, প্রচুর মাছের দোকান, এখানেও কিন্তু এরকম দোকান আছে, ভ্যারাইটিস মাছের কিন্তু এখানে ভ্যারাইটিস।
ওটা দেড়শো টাকা, আর ছোটোগুলো পঞ্চাশ টাকা।
দেখো প্রচুর ভ্যারাইটিস আছে।
লোটে সাত পিস পঞ্চাশ, আমুদি পঞ্চাশ টাকা প্লেট, চিংড়ি এইদিকে একশো টাকা,
দেখো এই লোটেটা কত প্লেট?
সাতটা পঞ্চাশ,
সাতটা পঞ্চাশ টাকা। আমুদি
আমুদি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, আমুদিও পঞ্চাশ। আর এই তোপসে কত আছে দি?
তো অবশ্য প্লেট নিলে দাম কম হবে দাদা, পিস নিলে দাম বেশি, কেননা আমাদের একটা একটা করে ভাজতে হয় তো, আমরা ভাজা খরচার উপরে চাপিয়ে দিতে হচ্ছে।
কত? আচ্ছা, পিস কত পড়ছে?
পিস চল্লিশ টাকা পিস পড়ে যাবে।
এক পিস। আর প্লেটে কটা থাকছে?
প্লেটে দেখুন কটা আছে, প্লেট ধরে যখন নেবেন তখন তিরিশ টাকা পিস চলে আসবে।
ও এই কটা, ও আচ্ছা, তিরিশ টাকা পিস। আর এই বকখালিতে এলে যদি টাটকা মাছ ভাজা না খাও তবে কিন্তু খুবই বাজে লাগবে জিনিসটা। এই যে দেখো এখন আমাদের রবিরা খাচ্ছে, কেমন মামা খেতে? ভালো লাগছে খেতে। হুম, বলছে খুবই ভালো খেতে, দুর্দান্ত লাগছে খেতে, একদম টাটকা মাছ ভাজা। বকখালিতে এলেই কিন্তু এটা টাটকা একদম মাছ ভাজা পাওয়া যায়। আর এগুলো কিন্তু দীঘা বা পুরীতেও পাবে না, একদম সমুদ্রের টাটকা মাছ ভাজা। আমিও কিন্তু একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি মামার থেকে, ভালো, খুব সুন্দর খেতে, একদম মচমচে। হুম, দেখো খুব সুন্দর খেতে, দুর্দান্ত লাগছে খেতে। দেখো গরম গরম মাছ ভাজা, বুঝতে পারছো মা? গরম তো, খুব গরম, একদম গরম। বকখালিতে এলে কিন্তু এগুলো জিনিসগুলো খাবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। দুর্দান্ত খেতে। সকালবেলা এখন সমুদ্র তটের দিকে যাচ্ছি। আর এদিকে দেখো দোকানপাটগুলো কিন্তু সব বন্ধ এখন, কিন্তু এই সমুদ্রে যাওয়ার রাস্তায় সব দোকান কিন্তু বন্ধ আছে। আর আমিও যাচ্ছি এই সমুদ্রের দিকে, একটু ঘুরে আসি, দেখি সকালবেলা সমুদ্র সৈকতটা কেমন লাগছে সেটাও দেখার জন্য। এখন কিন্তু বকখালি সমুদ্র সৈকত অনেক পিছিয়ে গেছে, দেখো বহুত পিছিয়ে গেছে, ওই একদম দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, পুরো মনোরম পরিবেশ, ফাঁকা ফাঁকা লাগছে। কিছু পর্যটক কিন্তু এখন যাচ্ছে ওইদিকে, হুম, সমুদ্রের দিকে, কিন্তু জল কিন্তু অনেক দূরে। এই ছিল বকখালি এক রাত্রি দুদিনের ঘোরার সফর আমাদের।
হুম, ওয়ান নাইট টু ডেজ ঘুরলাম বকখালি। তোমরা যদি আসো তো ওই বর্ষাকালে আসলেও আসতে পারো, খুব ভালো লাগবে, খারাপ লাগবে না। কিন্তু বাদশার যে এই বৃষ্টিটা, বৃষ্টিটাই কিন্তু খুব খারাপ হচ্ছে। মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি, মাঝে মাঝে জোরে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে মোদ্দা কথা। কিন্তু এমনি বকখালি কিন্তু ভালোই লাগবে, আর আগের মতন কিন্তু বকখালি নেই, খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অন্তত লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা পুশ করে দেবে, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তা ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম। তা তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো ব্লগে। আজকের মতন টাটা সবাইকে।